চব্বিশ কোপা আমেরিকার এখন পর্যন্ত সবচেয়ে সাফল্যতম দলের নাম হচ্ছে আর্জেন্টিনা। এ দলটি গ্রুপ পর্ব থেকে শুরু করে এখন পর্যন্ত একটি ম্যাচেও পরাজয় বরণ করেনি। সবগুলো ম্যাচে জয় নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে। সর্বোচ্চ পয়েন্ট নিয়ে ফাইনালে অংশগ্রহণ করবে লিওনেল মেসিরা। এমনটাই আত্মবিশ্বাস নিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে কানাডার বিপক্ষে। দশে জুলাই বাংলাদেশ সময় ভোর ছটার সময় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কানাডা। এই ম্যাচটি সরাসরি দেখা যাবে বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টস, এছাড়া ফেসবুক লাইভ, তাছাড়া থার্ড পার্টি কিছু অ্যাপস রয়েছে যেগুলো ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করার মাধ্যমে আপনাদের মোবাইল ফোনে সরাসরি খেলাটি দেখতে পারবেন। টি স্পোর্টস অ্যাপটি সরাসরি ইনস্টল করলেই খেলাটি দেখা যাবে সরাসরি। দশে জুলাই বাংলাদেশ সময় ভোর ছটার সময় আর্জেন্টিনার কঠিন প্রতিপক্ষই বলা যেতে পারে কোপা আমেরিকার এখন সবচেয়ে সাফল্যতম দল আরেকটি কানাডা, যারা প্রথমবারের মতো এবার অংশগ্রহণ করে এসেছে সেমিফাইনালের মতো একটা রাউন্ডে। লিওনেল মেসিদের লক্ষ্য তাদের যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের খেতাবটা সেটা যেন ধরে রাখতে চাচ্ছেন খুব ভালোভাবেই। মাঠে অংশগ্রহণ করার আগেই এমনটা ঘোষণা দিয়েই এসেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। সেটার ফলাফলও এখন পর্যন্ত খুব ভালোভাবেই অনুধাবন করা যাচ্ছে আর্জেন্টিনা দলটির কাছ থেকে। প্রতিটা ম্যাচে জয়ের পাশাপাশি যে সাফল্যটা অর্জন করেছে সকল তরুণ ফুটবলাররা, সেটা যেন ভুলতে পারছে না পুরো ফুটবল দুনিয়া। সে লক্ষ্যেই সবাইকে ভালোবেসে আরও একটা ট্রফির শিরোপার স্বাদ গ্রহণ করতে চায় লিওনেল মেসিকে নিয়ে। কোপা আমেরিকায় এখন সাফল্যতম দল আর্জেন্টিনা জিতেছে পনেরো বার এ ট্রফি। পাশাপাশি আরেকটি দল উরুগুয়ে রয়েছে তাদের তালিকায়। আর্জেন্টিনা এবং উরুগুয়ে সমান পনেরোটি করে ট্রফি জিতেছে কোপা আমেরিকায়। অন্যদিকে শক্তিশালী দল ব্রাজিলের আছে মাত্র নটি ট্রফি। এবার দু হাজার চব্বিশ সালে এসে যদি আরেকটি ট্রফির স্বাদ গ্রহণ করতে পারে তাহলে সবার শীর্ষস্থানের জায়গাটা দখল করতে পারবে আলবিসেলেস্তারা। শহীদুল ইসলাম শহীদ, ডেস্ক রিপোর্ট।